যারা আমার ওলিদের বিরোধিতা করে, ওলিদের সাথে দুশমনি করে, আল্লাহ কয় আমি আল্লাহ ঘোষণা দিলাম আমি নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধে নামবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। নমরুদ ইব্রাহিম নবীর বিরোধিতা করলো, খেয়াল করে, নমরুদ ইব্রাহিম নবীর বিরোধিতা করেছে, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। আমার আল্লাহ লেঙ্গা মশা দিয়া নমরুদের সাইজ করছে, ঠিক নেই? কিন্তু ওলি আল্লাহর বিরোধিতা যারা করবি, আল্লাহ কয় মশা পাঠাবো না, আমি নিজে তোর সঙ্গে যুদ্ধে নামবো। আল্লাহু আকবার। আল্লাহ নিজে নামবো। এর লেগে যে বেচারা শাহজালাল বাবার মাজার লাত্তি দিত কইছে, ওই বেচারার পাও আল্লাহ কাটটা নিছে। একবার কাটার পর কয়েকদিন আগে আবার কাটটাইছে। হ্যাঁ, এই বেচারার একটু সিনন দরকার আছে নি? সিনন দরকার আছে? বেচারা কিন্তু বয়স হয়ে গেছে, নামের পরে কিন্তু বাবু আছে। জুনায়েদ বাবু নগরী সাহেব তিনি কইছে তারা ক্ষমতায় গেলে শাহজালাল বাবার মাজার থেকে লাইথাইয়া ভাঙা শুরু করবো, দেশের সমস্ত আল্লাহর ওয়ালিদের মাজার গুলি লাইথাইয়া ভাঙ্গা পালাইব। এ জুনেদ বাবু নগরী, ও ওয়াহাবি, ও আহমদ শফির জঙ্গি গোষ্ঠীরা রে, শাহজালাল বাবার মাজার ভাঙার জন্য আয়াতে তোদের শরীরের একটা হাড় আস্ত রাখা হবে না।
আল কোরআনের আলো, দয়াল নবীর শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
শাহজালালের শত্রুরা
আমরা এমন ব্যক্তির পক্ষপাতিত্ব করি যিনি নিজে সফল কাম। শাহজালাল বাবার পক্ষ আমরা নেই, শাহজালাল বাবা সফল। অসুবিধা হয়েছে নি? মনোযোগ দেন বাবা, বেশিক্ষণ কথা কইতে পারবো না, অল্প সময় শেষ করতে হবে। শাহজালাল বাবা সফল হয়ে গেছে, আল্লাহর ওলি হয়েছে, কোন সন্দেহ আসেনি? এ মুসলমান, শাহজালাল বাবা নামাজ পড়ছেনি? আমরা পড়িনি। শাহজালাল বাবা মিলাদ পড়ছেনি? কথা বলেন, এই পড়ে আমরা করিনি। শাহজালাল বাবা নবীজির মহব্বত করছেননি, আমরা করিনি। তাহলে আমরা তো আল্লাহর ওলি হইতে পারবো, ঠিক না? মুসলমানের ওলি, আল্লাহর ওলি যদি হইতে হয় আমাদেরকে একটা দরজা হাসিল করতে হবে, একটা দরজা হাসিল করতে হবে। আমরা এখন সবাই ইমানদার, সবাই কি আসলে ইমান আসেনি? আসেনি? টেস্ট করি, ইমান আসেনি একটু টেস্ট করি। নবীজির ভালোবাসেননি? ভালোবাসেন? বাবার থেকে কম, সন্তানের থেকে কম, এলাকার আত্মীয় স্বজন, সারা পৃথিবীর সব মানুষের যে কোনো একজনের থেকে কম, বেশি বেশি। যারা রাজনীতি করেন, যারা রাজনীতি করেন আপনাদেরকে বলি, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে চরমভাবে ভালোবাসেন না? অবশ্যই, এটা এটা কোনো না করার কিছু নেই। ভালোবাসে বিদায়ী তো কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, ঠিক আছে না বাবা?